হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Faria from Indigo and J-Star Gallery, দুইটাই হচ্ছে আমাদের পেজ। সো আজকে কিন্তু চলে এসেছি সঞ্জনা ব্র্যান্ডের একদমই একটা নিউ ক্যাটালগ শাড়ি নিয়ে। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে সঞ্জনা ব্র্যান্ডের সান্তুর ক্যাটালগটা, যেটা হচ্ছে ভলিউম 2, ঠিক আছে? সো চলেন এক পলক একটু আমরা ক্যাটালগটা দেখে নেই, দেন হচ্ছে আমি আমার শাড়িগুলো দেখাবো। ফার্স্ট অফ আমি যেটা পরে আছি এটা হচ্ছে এইটা black and red combination, and এটা টোটাল রয়েছে 6টা কালার। হ্যাঁ, প্রতিটা কালার অনেক সুন্দর। তো সঞ্জনা ব্র্যান্ড কিন্তু আমাদের 100% ইন্ডিয়ান মানে ক্যাটালগ, মানে ইন্ডিয়ান ব্র্যান্ডের। সো দেখেন খুবই সুন্দর প্রতিটা কালার। তো চলেন এখন তাহলে আমি সরাসরি চলে যাব আমার পরে এই শাড়িটাতে, যেটা পরে আছে আমি রেড অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে? তো এই শাড়িটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চলুন তাহলে এই শাড়িটার ডিটেলস আপনাদের দেখিয়ে দিব। অ্যান্ড হ্যাঁ, অবশ্যই এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন, because এই ভিডিওতে আপনাদের প্রতিটা কালার মানে দেখিয়ে দেওয়া হবে। তো চলুন শাড়িটা তাহলে আমি ওপেন করে ডিটেলস আপনাদের দেখিয়ে দিই যে অ্যাকচুয়ালি শাড়িটা দেখতে কেমন লাগবে এবং পরার পরের লুকটা তো আমি যেটা পরেছি এটাই। অ্যান্ড এই হচ্ছে শাড়ি, ঠিক আছে? শাড়িটা কিন্তু খুবই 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 সফট একটা ফেব্রিক্স এর মধ্যে করে দেওয়া। অ্যান্ড যারা হচ্ছে শাড়ি পরতেও আনকমফোর্টেবল পরেন, আমি শিওর বলবো যে এই শাড়িটা মানে সঞ্জনা ব্র্যান্ডগুলোর সিল্ক শাড়িগুলো পরে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন অ্যান্ড অনেক কমফোর্টেবল ফিল করবেন, ঠিক আছে? এই হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর একটা শাড়ি। তার উপর হচ্ছে red and black combination, total কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড নিউ ভলিউম আসছে, সো আর তো কোনো কথাই নাই, একদম নতুন ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন অ্যান্ড অলমোস্ট রিজনেবল প্রাইসে পাবেন। J-Star Gallery and Indigo আমরা অলওয়েজ আপনাদেরকে সব থেকে একটু রিজনেবল প্রাইসে দেওয়ার ট্রাই করি। হ্যাঁ, তো এই যে ওইটা ছিল ডাবল শেডের মধ্যে ব্ল্যাক অ্যান্ড রেড, অ্যান্ড বাকি পোর্শন যা দেখছেন এটা হচ্ছে আপনার মানে কুচি অ্যান্ড ব্লাউজ পোর্শনটা থাকবে আপনাদের টোটালি ব্ল্যাক এর মধ্যে। অ্যান্ড এই হচ্ছে ব্লাউজ পিস। তো ব্লাউজ পিস সহ শাড়িগুলোর লম্বা থাকবে 14 হাত প্লাস। তো এই হচ্ছে আমাদের টোটাল শাড়ির লুকসটা, যেটা হচ্ছে আপনারা দেখে বুঝতে পারবেন। তো এখন চলেন যে এই যে আমি পরে আছি, পরার পরের লুকটা অ্যাকচুয়ালি কেমন দেখাবে। হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, যথেষ্ট কুচি আছে আর দেখতেও খুবই সুন্দর শাড়িটা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। এন্ড চলেন তাহলে এই ভিডিওতেই আপনাদের এটার আরেকটা কালার দেখিয়ে দিই।